মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় কোনো রকম কোনো প্রবলেম নেই। মেশিনটা আমি ইনস্টল করেছিলাম মোটামুটি এক বছর আগে। সো চলুন এবার আমি সার্ভিস করে দেখিয়ে দিচ্ছি মেশিনটাকে এরকম সার্ভিস করলাম আমি। সো এই দেখতে পাচ্ছেন মেশিনটা মোটামুটি ভালোই নোংরা পড়েছে। এই ব্লোয়ারের অবস্থাটা দেখুন, ব্লোয়ারেও মোটামুটি ঠিকঠাক নোংরা পড়েছে। আর এই দেখুন আউটডোর একদম পুরো একদম কী বলবো শ্যাওলা পড়ে গেছে। ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আবার লাস্টেও আপনাদের দেখিয়ে দেবো। আর এই যে এইটা আমি ইনস্টল করেছিলাম এক বছর আগে, আপনাদের যেরকম বললাম। সো এই যে দেখুন কয়েলটাও দেখে নিন। সো চলুন এবার ভেতরে চলে এসেছি। ভেতরে এসে এবার আমি ইনডোরটাকে খুলে নিচ্ছি। এই দেখুন উপরের কভারটাও খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এবার আপনাদের কয়েলটা আমি দেখিয়ে দিচ্ছি যে কয়েলের কীরকম অবস্থা। দেখুন কয়েলে ভালো মোটামুটি ঠিকঠাক নোংরা পড়ে গেছে। সো মেশিনটা সার্ভিস করে দিলে একদম নতুনের মতো চকচক করবে আবারও। আর কি কোম্পানি মেশিন সেটা তো আপনারা দেখলেনই। এই কোম্পানি মেশিনে এই কোম্পানি আমি লাগিয়েছিলাম, আমার পুরো মনে আছে। সো এই ভিডিওটাও আপনাদের আশা করছি দেখেছেন, ইনস্টলেশন ভিডিও এই এই মেশিনটারও। না দেখে থাকলে আগের ভিডিওগুলো দেখে আসবেন। আর দেখুন ব্লোয়ারের ব্লোয়ারেও ভালো নোংরা পড়ে গেছে। সো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি যেসব জায়গা নোংরাগুলো আমি হাত দিয়ে ক্লিন করতে পারবো না, সেসব জায়গা আমি ব্রাশ দিয়ে ক্লিন করে নিলাম, অথবা জেট পাম্প দিয়ে ক্লিন করতে পারবো না। তারপরে আমি একটু কেমিক্যাল দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এবার আমি জেট পাম্প দিয়ে ওয়াশ করা শুরু করে দিয়েছি। আর এই দেখুন জেট পাম্পের সেট আপ। আমি এখন ভিডিওটা করা ছেড়ে দিয়েছি, কারণ আপনারা কোনো রকম সাপোর্ট আমাকে দেখাচ্ছেন না, অথবা আমার ভিউ সেরকম আসছে না। সো এই যে দেখতে পাচ্ছেন আমার ইনডোর করা কমপ্লিট। এবার আমি আউটডোরে চলে এসেছি। এবার আউটডোরটা আমি ভালো করে ক্লিন করে নেবো। এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এটা হলো শীতকালের দিকের ভিডিও, অনেক আগেকার ভিডিও, তখন একটু শীত শীত ছিল, সবে গরম পড়ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ন্যাকড়া দিয়ে অথবা আপনার সার্ফ দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে দিল। এই যে তারপরে এবার কভারগুলো ধুয়ে নিচ্ছে। দেখুন প্রত্যেকটা কভার একদম ফার্স্ট ক্লাস ধুয়ে দিয়েছে, কোনো রকম কোনো নোংরা নেই। তো চলুন এবার ইনডোরটা ইনডোরটা আপনাদের আবারও দেখিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পরে এই দেখুন আমি ইনডোরটা খুলে ফেললাম। খুলে ফেলার পরে দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো নতুনের মতো চকচক করছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা কীরকম লাগলো একটু জানানোর চেষ্টা করবেন, যাতে আমি মোটিভেট হই নেক্সট ভিডিও করার জন্য। আর দেখতে পাচ্ছেন ব্লোয়ারেও কোনো রকম কোনো নোংরা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন, আশা করছি বুঝতে পারছেন। সো চলুন এবার আমি কভারগুলো লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন, আমি প্রত্যেকটা কভার একদম সুন্দর মতো লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এবার অন করে আপনাদের দেখাচ্ছি মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে কি না। এই দেখুন, মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলা শুরু করে দেবে এখনই। এই দেখুন, মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলা চলছে। মেশিনটা আমি হাত দিয়ে দেখে নিচ্ছি, একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা করছে, কোনো রকম কোনো মেশিনের প্রবলেম নেই। এই যে দেখুন, আমি আউটডোর চলে আসলাম। আমি আউটডোরটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই। দেখুন, পুরো উপর থেকে নিচ অব্দি ভালো করে দেখুন, আমি ভালো করে ক্লিন করে দিয়েছি। যেখানে যেখানে নোংরা ছিল আমি সার্ফ দিয়ে ডলে দিয়েছি। সো এই দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হচ্ছে, মেশিনের কোনো রকম প্রবলেম নেই। এবার আমি সামনের থেকেও আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ বলতে পারেন সামনে নোংরা থাকতে পারে। সো আমার ভিডিও কেমন লাগলো? Thank you for watching.